আছেন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া পৌরসভার সাবেক আমির, ফেনী জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য জননেতা ফেয়ার আহমদ মজুমদার সহ অন্যান্য দায়িত্বশীল ভাইরা এবং সামনে উপবিষ্ট আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী আন্দোলনের দায়িত্ব কেউ চেয়ে নেয় না, আবার দায়িত্ব দিলে কেউ ফালাইতেও পারে না। আল্লাহ পাক ইউনুস আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছিল তার জাতিকে ঠিক করার জন্য। উনি জাতির মাঝে কাজ করতে গিয়ে হতাশ হয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ সেটাকে ভুল ধরেছে। এখান থেকে শিক্ষা হলো, যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা দায়িত্ব থেকে ফালাইতে পারে না, আবার দায়িত্ব চেয়ে নিতে পারে না। আপনারা জানেন যে আমাকে যে পৌরসভার আমির নির্বাচন করা হয়েছে, অনেক আমার দোস্ত বন্ধু যারা দেখা হয় বলে, কতজন প্রার্থী ছিল? আমাদের কোনো প্রার্থী নেই, আমি নিজের ভোট আরেকজনকে দিয়েছি। আমাদের রোকনরা ভোট দিয়ে সর্বোচ্চ যে ভোট পায় সে আমির নির্বাচিত হয়। এখানে কেউ প্রার্থী হয় না, নিজের ভোট আরেকজনকে দেওয়া হয়। তো এখানে আমি আল্লাহর উপর ভরসা করে 3 নম্বর ওয়ার্ডের জন্য যে কমিটি ঘোষণা করছি, আল্লাহ পাক ভাইদের এলেমে আমলে শক্তি সামর্থ্যে বারাকা দান করুক, সবাই বলেন আমিন। ভাইদের মাধ্যমে 3 নম্বর ওয়ার্ড ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হোক, সবাই বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া, সহসভাপতি মোহাম্মদ মোতাহের হোসেন পাটোয়ারি, সহসভাপতি আব্দুর রহিম, সেক্রেটারি মোহাম্মদ ডাক্তার ইকবাল হোসেন পাটোয়ারি, সহ সেক্রেটারি মোহাম্মদ আলী হোসেন, সহ সেক্রেটারি মোশাররফ হোসেন, সহ সেক্রেটারি নুরুল আবসার, সহ সেক্রেটারি আবু সাইদ, সহ সেক্রেটারি হাফেজ মোহাম্মদ ইলিয়াস, সহ সেক্রেটারি ইসমাইল উদ্দিন পাটোয়ারি, সহ সেক্রেটারি দিন মোহাম্মদ রনি, বাইতুল মাল সম্পাদক মজিবুল হক, সহ বাইতুল মাল সম্পাদক মাসুদ সওদাগর, সাংগঠনিক সম্পাদক জিয়াউল হক, শিক্ষা সম্পাদক ফখরুল আলম শাহ, প্রচার সম্পাদক ফরহাদ হোসেন, ক্রীড়া সম্পাদক জহিরুল ইসলাম জিশান, অফিস সম্পাদক ইসমাইল হোসেন শুভ, সহ অফিস সম্পাদক বায়েজিদ হাসান, ধর্মীয় সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহধর্মীয় সম্পাদক সাখাওয়াত হোসেন, শ্রমিক কল্যাণ সম্পাদক নুরুল আবসার মিন্টু, সহ শ্রমিক কল্যাণ সম্পাদক মাহবুবুল আলম, সাংস্কৃতিক সম্পাদক ফজলুল হক পলাশ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আবু সিদ্দিক, সহ সমাজ কল্যাণ সম্পাদক সাজ্জাদ হোসেন, প্রবাস বিষয়ক সম্পাদক মিল্লাত পাটোয়ারি, সহ প্রবাস বিষয়ক সম্পাদক মোহাম্মদ সিরাজুল হক মজুমদার, সহ প্রবাস বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান শরীফ। আমাদের উপদেষ্টা মণ্ডলী প্রথমে রয়েছে এম মোস্তফা মজুমদার, দ্বিতীয় মাওলানা আব্দুল মান্নান, উপদেষ্টার ভিতরে আছে মাস্টার জালাল উদ্দিন, উপদেষ্টা আছে মাস্টার কামাল উদ্দিন, উপদেষ্টা হাফেজ আবু জাফর, উপদেষ্টা হাজী মোস্তফা পাটোয়ারি, উপদেষ্টা জসিম উদ্দিন, উপদেষ্টা আকবর হোসেন সরকার, উপদেষ্টা আছে মোহাম্মদ ইলিয়াস হোসেন, উপদেষ্টা আছে জসিম উদ্দিন, উপদেষ্টা লোকমান হোসেন পাটোয়ারি। সদস্য হিসেবে যারা কাজ করবেন: ইকবাল হোসেন ড্রাইভার, মোহাম্মদ হাসান, ডাক্তার নাহিদ হোসেন, শাহরিয়ার হোসেন বিজয়, রাশেদুল ইসলাম, মোবারক হোসেন, মোহাম্মদ শামীম, ডাক্তার সেলিমউদ্দিন, মাস্টার কফিল উদ্দিন, মাস্টার দিদার হোসেন, মোহাম্মদ জিহাদ, আরিফুল ইসলাম, শাহিদ হোসেন, শাহিন আলম, শরীফ পাটোয়ারি, কফিল উদ্দিন পাটোয়ারি, রুবেল হোসেন, সাইফুল ইসলাম, মোহাম্মদ একরামুল হক, মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুল মোতালেব, লোকমান হোসেন, ওসমান গনি ভূঁইয়া, ওসমান গনি পাটোয়ারি, মোহাম্মদ জামাল, মোহাম্মদ রাশেদুজ্জামান, মোহাম্মদ আরজু পাটোয়ারি, মনির হোসেন সওদাগর, সাইফুল ইসলাম মুন্সি, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ মোস্তফা মিয়া।